ব্র্যাক বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ এবং স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক এনজিওতে চাকরি করার স্বপ্ন থাকে অনেকেরই। সম্প্রতি ব্র্যাক এনজিওতে ট্রেইনি ক্রেডিট অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, তাহলে কিন্তু বিস্তারিত জেনে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। তাদের নাম হচ্ছে ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি। দায়িত্ব সমূহ হচ্ছে মাঠ পর্যায়ের প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নে সহায়তা করা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের পাস, অর্থাৎ মাস্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এই পদটিতে আর্থিক সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকাল প্রথম ছয় মাসে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিত করা হবে, তখন মাসিক বেতন দেওয়া হবে একত্রিশ হাজার নয়শো উনষাট টাকা করে। এছাড়া সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্সের সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নীত হওয়ার সুযোগ। যারা এই পদে আবেদন করবেন তাদেরকে দুইটি উপায়ে আবেদন করতে হবে। একটি হচ্ছে BRAC career careers dot BRAC dot net অথবা বিডি জবস ডট কম। এই দুটো ওয়েবসাইটের যে কোনো একটি ওয়েবসাইট ব্যবহার করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে পারবেন। আবেদন করা যাবে আগামী চৌঠা মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রোফাইন্যান্স অভিজ্ঞ এনজিও কর্মী, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ইন্স্যুরেন্স কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ব্র্যাকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে তারপর আপনাদেরকে আবেদন সাবমিট করতে হবে। অ্যাপ্লাই now click করলে আপনারা ব্র্যাকের যে নিজস্ব ক্যারিয়ার পোর্টাল আছে সেখানে যাবেন। সেখানে আপনাদের যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে পারবেন। আর অ্যাকাউন্ট করা না থাকলে আপনাদেরকে নতুন করে অ্যাকাউন্ট করে আবেদন করতে হবে। একটি বিষয় উল্লেখ্য যে এখানে কিন্তু বয়সের কোনো ধরাবাঁধা উল্লেখ করা হয়নি, অর্থাৎ নির্দিষ্ট করে চাওয়া হয়নি যে কত বছরের মধ্যে আবেদন করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল ব্র্যাক এনজিও নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।